হ্যালো বন্ধুরা, কে কেমন আছো? ভালো আছো? আশা করি যে যেখানে থাকো ভালো থাকো, সেই শুভকামনা করি তোমাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, আমরা বাঙালি, সেহেতু আমরা খেতে বড্ড ভালোবাসি। আর ইলিশ মাছ আমাদের দেশের জাতীয় মাছ, তো আমরা ইলিশ মাছ খেতে প্রচুর ভালোবাসি। তো আমি এখানে কচুর মুখে নিয়েছি, কচু হাতে মেখে মাছটা রান্না করব। খুব শর্টকাট এবং খুবই সিম্পল এবং খুব টেস্টি। এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো বন্ধুরা, তোমরা একটু ট্রাই করো। এটা পুরোটা সরিষার তেল দিয়ে রান্না করব, কচুগুলো ভেজে কাঁচামরিচ ছুঁড়ে দিয়ে। এখানে কোনো মশলা আমি অ্যাড করব না, যেহেতু ইলিশ মাছের ঘ্রাণটা ও একাই বহন করে, ওকে আর কাউকে কারোর হেল্প লাগে না। তো বন্ধুরা দেখো, আমার মাছটা রান্না হয়ে গেছে। দেখতে বেশ লোভনীয় দেখাচ্ছে না? খেতেও বেশ লোভনীয় বন্ধুরা, বেশ মজাদার গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে ট্রাই করবে, অবশ্যই আমাকে জানাবে।